নমস্কার বন্ধুরা, শ্রাবণীস রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা পুরনো দিনের মা ঠাকুমা রান্না করতেন, কিন্তু আমি এই রান্নাটা শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে। খুবই সহজ তৈরি করা, এটা পেটের পক্ষে খুবই ভালো এবং বর্ষাকালে পেটে নানান রকম সমস্যা হয়ে থাকে, এটা খেলে পেটের সমস্যা অনেকটাই চলে যায়। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি আজকে তৈরি করব Thankuni patar sukto। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। প্রথমে আলু, কাঁচা কলা আর ঝিঙেটাকে পাতলা পাতলা করে কেটে নেব। পেঁপেও দিয়েছি হাফ, সেটাকেও পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর বেগুনটাকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এই পাতাটাই হচ্ছে থানকুনি পাতা। এটাকে আমি একটু কুচিয়ে নেব। এরপরে ফোড়ন দেব। তেল বসিয়েছি, একটা তেজপাতা, এক চামচ সর্ষে, এক চামচ মেথি আর এক চামচ রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোবে, তখন আমি এক একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আলু, ঝিঙে আর কাঁচা কলা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে পেঁপেটা দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এরপরে আমি একটু ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে থানকুনি পাতাটাকে একটু কুচিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। আমি এখানে ছোট ছোট তিন আটি থানকুনি পাতা বেছে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপরে সবজিটা একটু মজে গেলে তারপরে বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিয়েও ভালো করে নাড়াচাড়া দেবো। এখানে কিন্তু আমি হলুদের ব্যবহার করব না, আমি এখানে গরম জল ব্যবহার করছি। গরম জল দিয়ে দিলাম সবজিটার মধ্যে।
আমি এখানে দু চামচের মতন চিনি দিয়ে দিলাম, কারণ শুক্তো তো নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে। ফুটে গেলে এরপরে আমি হাফ বাটি দুধ, একটু ময়দা মিশিয়ে রেখেছিলাম, অল্প এক চামচের মতন, ওইটা দিয়ে দেব। সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া দিতে দিতে সবজিগুলো সবই সিদ্ধ হয়ে যাবে। ফুটে গেছে ভালো করে। এরপরে আমি আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়েও একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। অল্প ফুটলেই আমার শুক্তোটা রেডি হয়ে যাবে। তৈরি হয়ে গেছে Thankuni patar sukto। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। একবার এরকমভাবে শুক্তো রান্না করে দেখতে পারেন। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।